বর্তমান সময়ে প্রচুর পরিমাণে Facebook পেজ অথবা প্রোফাইল কিন্তু ডিলিট হচ্ছে, কোনো প্রকার ভায়োলেশন ইস্যু আসার কারণে মনিটেশন চলে যাচ্ছে কিংবা কেউ কেউ মনিটেশন পাচ্ছে না। সো কী কী কারণে একটা পেজ ডিলিট হতে পারে এবং কী কী কারণে ভায়োলেশন কিংবা কোনো প্রকার মনিটেশন ইস্যু চলে আসতে পারে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার মধ্যে এক নম্বরে যে কাজ করা যাবে না সেটা হচ্ছে বিতর্কিত ভিডিও আপলোড করা যাবে না। কারণ সময় সময় কিছু ভিডিও আছে যে ভিডিওগুলো কিন্তু নেট দুনিয়ায় ভাইরাল, সেই ভিডিওগুলো নিয়ে যদি মিস ইনফরমেশন করেন কিংবা সেই ভিডিওগুলো সম্পর্কে কোনো ভুল তথ্য দেন, সে ধরনের ভিডিও আপলোড করলে কিন্তু আপনার পেজটা কখনো আপনি মনিটাইজেশন করতে পারবেন না। অবশ্যই ভায়োলেশন চলে আসবে, কোনো প্রকার ইস্যুর কারণে পেজটা মনিটাইজেশন করতে পারবেন না। এমনও হতে পারে আপনার পেজটা টার্মিনেট করে দেওয়া হতে পারে। তাই কোনো প্রকার মিস ইনফরমেশন থেকে দূরে থাকবেন এবং বিতর্কিতমূলক কোনো প্রকার ভিডিও আপলোড করবেন না। ভিডিও আপলোড করেছেন, আপনার ভিডিওর কারণে দুইটা পক্ষের ভিতরে দ্বন্দ্ব বেঁধে গেছে, কিংবা আপনি এমন একটা ভিডিও আপলোড করেছেন যে ভিডিওটা মানুষ দেখার পরে তাদের ভিতরে উত্তেজনা শুরু হয়ে গেছে, এমন কোনো কন্টেন্ট আপলোড করবেন না। কারণ বর্তমান সময় দেশের যে পরিস্থিতি বা বিশ্বের যে পরিস্থিতি, কোনো প্রকার আপনি যদি বিতর্কিত কোনো ভিডিও আপলোড করে থাকেন বিশ্বব্যাপী, তাহলে কিন্তু যে কোনো সময় যুদ্ধ বেজে যেতে পারে। এমন কোনো কন্টেন্ট আপনি যদি আপলোড করে থাকেন তাহলে আপনার পেজটা কিন্তু টার্মিনেট করে দেওয়া হবে, আপনার পেজটা কিন্তু ডিলিট করে দেওয়া হবে। দুই নম্বরে যে কাজটা করা যাবে না সেটা হচ্ছে ভুয়া কোনো নামে একটা পেজ খোলা যাবে না। অনেক সময় দেখা যাচ্ছে আপনার যে নাম অন্য একটা ক্রিয়েটরসেরও সেই নাম, কিন্তু আপনার পেজটা ভেরিফাই, তার পেজটা ভেরিফাই হয়নি। সেক্ষেত্রে যার পেজটা ভেরিফাই হয়েছে তার পেজটা আছে, আর যার পেজটা ভেরিফাই হয়নি তার পেজটা কিন্তু যে কোনো সময় টার্মিনেট হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে ফেসবুক পেজে কিন্তু আমরা এখন কোনো প্রকার প্রোফাইল পিকচার ইউজ করতেছি না, কাভার ফটো ইউজ করতেছি না, কারণ সেগুলো যদি অন্য পেজে ইউজ করা হয় তাহলে কিন্তু ফেসবুক অ্যালগোরিদম সিস্টেম বুঝতে পারে যে আসলে এটা মনে হয় কোনো প্রকার ফেক অ্যাকাউন্ট। সেক্ষেত্রে যদি ডিটেক্ট করতে পারে যে আপনারটা ফেক অ্যাকাউন্ট, তাহলে কিন্তু আপনার পেজটা ডিলিট করে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে আমি আপনাকে অনুরোধ করব অবশ্যই আপনার পেজে কোনো প্রকার ফেক নাম আপনি ইউজ করবেন না ফলোয়ার বাড়ানোর জন্য, অথবা কেউ যদি আপনার এরকমভাবে ইউজ করে থাকে আপনি তাকে অবশ্যই সুন্দর করে বলেন যে আপনি এই কাজগুলো করেন না, কিংবা সেই পেজটার উপরে আপনি রিপোর্ট করতে পারেন, অথবা আপনার পেজের প্রোফাইল অথবা কাভার ফটো আপনি ডিলিট করে দিতে পারেন যদি আপনার ফটো নিয়ে কেউ এরকম পেজ খুলে। সেক্ষেত্রে আপনি কিন্তু অ্যাকশন নিতে পারেন, রাইট ম্যানেজার নিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকশন নিতে পারবেন। সো পেজ ডিলিট হওয়ার সবথেকে বড় যে কারণ সেটা হচ্ছে ফেক নাম, ভুয়া নামে কিন্তু অনেকেই পেজ খুলে, সেই পেজ খোলার কারণে কিন্তু একই নামে যেহেতু অ্যালগোরিদম সিস্টেম দেখতেছে দুইটা তিনটা পেজ, সেই ক্ষেত্রে কিন্তু সেই পেজগুলা ফেক পেজ হিসেবে টার্মিনেট করে দেয়, পেজগুলা ডিলিট করে দেয়। এমন প্রবলেম কিন্তু হয়। তাই আমি আপনাকে অনুরোধ করবো অবশ্যই অন্য কারো নামে আপনি পেজ ক্রিয়েট করবেন না। তারপরে তিন নম্বরে যে কারণে একটা পেজ ডিলিট হতে পারে অথবা ইস্যু আসতে পারে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে যদি সেই পেজের উপরে রিপোর্ট করা হয়। মিজানুর রহমান আজহারের পেজটা কিন্তু এখন বর্তমান সময়ে রিস্কের ভিতরে আছে, আপনারা কম বেশি সবাই জানেন, কারণ তার পেজের উপরে কিন্তু অনেক বেশি রিপোর্ট করা হয়েছে।
আপনি যদি কোনো পেজের ওপরে অনেক বেশি রিপোর্ট করেন তাহলে সেই পেজটা কিন্তু রাখবে না, কারণ একটা পেজের ওপরে অনেক বেশি যখন মানুষ রিপোর্ট দিচ্ছে, অপছন্দ করছে, সেই পেজটা ফেসবুক কেন রাখবে বলেন? সেই পেজটা রাখার তো কোনো প্রশ্ন ওঠে না। তো আপনার পেজের ওপরে যদি আপনি খারাপ কিছু করে থাকেন কিংবা অতিরিক্ত পরিমাণে ভালো কিছু করে থাকেন, কোনো মানুষের বিপক্ষে বলে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে মানুষ রিপোর্ট করতে পারে। এই প্রচুর পরিমাণে রিপোর্ট খাওয়া পেজও কিন্তু অনেক সময় ইস্যু চলে আসতে পারে এবং ডিলিট হতে পারে। এবং চার নম্বরে যে কারণে একটা পেজ ডিলিট হয় সেটা বলতে পারেন অনেক গুরুত্বপূর্ণ একটা কারণ, সেটা হচ্ছে ধার্মিক কোনো বিষয়ের উপরে যদি আপনি ভিডিও বানান এবং তার উপরে যদি বিতর্কিতমূলক কোনো প্রকার কন্টেন্ট আপনার চ্যানেলে আপনি আপলোড করেন। অনেক সময় দেখা যায় আমরা যেহেতু মুসলিম, অনেকে হিন্দু ভাই আছেন, অনেক ধর্মের মানুষ থাকতে পারেন, আমাদের ভিডিও দেখতে পারেন, সেক্ষেত্রে নিজ নিজ ধর্ম থেকে আমরা কিন্তু সবাই সবাইকে অনেক ভালোবাসি, সবাই কিন্তু সবাইকে সম্মান করি। কিন্তু এর ভিতরে কিন্তু অনেকেই আছে, দেখবেন যে আপনি ইসলাম সম্পর্কে কথা বলছেন, একজন হিন্দু ভাই গিয়ে আপনার ভিডিওতে রিপোর্ট করলো, কিংবা আপনি একজন হিন্দু, আপনি একটা আপনার ধর্ম সম্পর্কে ভিডিও বানাচ্ছেন, আমি মুসলিম হয়ে আপনার ভিডিওতে রিপোর্ট করলাম, আপনার পেজে প্রতিনিয়ত রিপোর্ট করে যাচ্ছি, এটা কিন্তু অহরহ হচ্ছে, যে কারণে কিন্তু পেজগুলো ডিলিট হচ্ছে, যে কারণে কিন্তু পেজগুলোতে ইস্যু চলে আসতেছে। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ কারণ পেজ ডিলিট হওয়ার। আমি আপনাকে অনুরোধ করবো এই বিষয়গুলো যদি আপনার পেজের সাথে হয়ে থাকে বা এগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার পেজটা অবশ্যই ডিলিট হয়ে যাবে অথবা ইস্যু চলে আসতে পারে। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।